লোকসভা ভোটের কয়েক মাস আগে থেকেই দেশি বিদেশি প্রত্যেকটি সমীক্ষায় Narendra Modi, Amit Shah এর বিজেপিকে অনেক এগিয়ে রাখা হয়েছিল। এমনকি আপনারা দেখেছেন এই সমস্ত পরীক্ষায় নরেন্দ্র মোদীর যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা ভোটের অঙ্কে প্রায় পঁচাত্তর শতাংশ ছিল, বাকি নেতারা ছিল সবাই মিলে পঁচিশ শতাংশের মধ্যে। তবু আমরা ভেবেছিলাম যে এই যে লোকসভা ভোটের কয়েক মাস আগে থেকে INDIA এর জোট হলো, ইন্ডি জোট হলো, মমতা বন্দ্যোপাধ্যায়, Sharad Pawar, অরবিন্দ কেজরিওয়াল, নীতিশ কুমার, লালু প্রসাদ যাদব, মুলায়ম সিং যাদব সবাই মিলে INDIA এ জোট করলেন, নিশ্চয়ই বিজেপিকে কোনো বড় লড়াইয়ের মুখে দাঁড় করাবেন। কিন্তু যত ভোটের দিকে আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছেন ফেব্রুয়ারির প্রায় শুরু, এক সপ্তাহ শেষ হয়ে গেল। খুব বেশি হলে যেটুকু আমরা আশা করছি যে মার্চ এপ্রিল মের মধ্যেই ভোটটা কমপ্লিট হয়ে যাবে। যত ভোটের দিকে আমরা এগোচ্ছি তত এই ইন্ডি জোটের যারা শরিক আছেন তারা একেবারে ছত্রাখান হয়ে যাচ্ছেন। নীতিশ কুমারকে দেখলেন কিভাবে ইন্ডি জোট ছেড়ে বিজেপির দিকে জোট যোগ দিতে। আর আজকে প্রধানমন্ত্রীর স্বপ্ন যারা দেখছিলেন তাদের মধ্যে আরো একজনের স্বপ্ন একেবারে ভেঙে চুরে খান খান হয়ে গেল, Sharad Pawar। সময় যদি খারাপ চলে তাহলে হাতের ঘড়িও হাতছাড়া হয়ে যায়। Sharad Pawar প্রধানমন্ত্রী হবার স্বপ্ন দেখছিলেন, নরেন্দ্র মোদীকে হারানোর স্বপ্ন দেখছিলেন, সেই স্বপ্ন তো ভেঙে চুরে একেবারে চুরমার হয়ে গেলই। তিনি একেবারে গোটা দেশের মধ্যে অস্বস্তিতে পড়ে গেলেন, নিজের দলটাও রইল না, প্রতীকটাও রইল না। ওই যে বললাম, সময় খারাপ গেলে হাতের ঘড়িও সঙ্গ ছেড়ে দেয়। কি হলো আজ সবটা শোনাবো, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Sharad Pawar তৈরি করেছিলেন, কংগ্রেস ভেঙে তৈরি করেছিলেন NCP, Nationalist Congress Party, আপনারা সেটা জানেন। সেই Nationalist Congress Party অবশ্যই ইন্ডি জোটে ছিল এবং Sharad Pawar অন্যান্য যারা বড় শরিক দলের মাথা মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী, নীতিশ কুমার, অরবিন্দ কেজরিওয়াল, এদের সবার মতো শরদ পাওয়ারও এবারে প্রধানমন্ত্রী হবার স্বপ্ন দেখছিলেন। দু হাজার উনিশেও দেখেছিলেন, হতে পারেননি। বিজেপি একচ্ছত্র আধিপত্য দেখিয়েছিল ভোটে, আপনারা জানেন। দু হাজার চব্বিশ এবারে প্রধানমন্ত্রী হবার স্বপ্ন দেখতে শুরু করলেন Sharad Pawar অন্যান্য নেতা নেত্রীদের মধ্যে। কিন্তু সেই শরদ পাওয়ারের দলটাই রইল না।
তার NCP দলটাই তার হাতছাড়া হয়ে গেল এবং সেই দলের যে প্রতীক চিহ্ন, ঘড়ি চিহ্ন, সেটাও হাতছাড়া হয়ে গেল। কি হলো আজ মহারাষ্ট্রের রাজনীতিতে? আজকে নয়া মোড় দেখলো গোটা ভারতবর্ষের মানুষ। NCP যে দল, সেটা নিয়ে দুটো গোষ্ঠীর মধ্যে বিবাদ চলছিল। একজন হচ্ছেন Ajit Pawar আর অন্যজন হচ্ছেন এই দলের সৃষ্টিকর্তা Sharad Pawar. অজিত পাওয়ারের শিবিরকেই আসল National Congress Party, Nationalist Congress Party বলে ঘোষণা করেছে আজকে নির্বাচন কমিশন। তার কারণ হচ্ছে এই দুই দলের মধ্যে গত ছ মাস ধরে নাম, দলের নাম এবং চিহ্ন ব্যবহার কারা করবে সেই নিয়ে বিবাদ চলছিল। আজকে দেখা গেল যে এই নিয়ে শরদ পাওয়ারের পক্ষে রয়েছেন মাত্র বারো জন বিধায়ক, অন্যদিকে বিজেপির সঙ্গে জোটে থাকা অজিত পাওয়ারের পক্ষে আছেন একচল্লিশ জন বিধায়ক। ফলে বুঝতেই পারছেন একচল্লিশ ভার্সেস বারো কোনো লড়াই হয় না। তাই নির্বাচন কমিশন শরদ পাওয়ারের পরিবর্তে অজিত পাওয়ারকেই NCP, Nationalist Congress Party, এই দলটির নাম ব্যবহার এবং তাদের যে প্রতীক চিহ্ন, ঘড়ি চিহ্ন, সেই প্রতীক এবারের লোকসভা ভোটে ব্যবহারের অনুমতি দিয়ে দিয়েছে। শরদ পাওয়ারকে জানিয়ে দিয়েছে আগামী এক থেকে দুদিনের মধ্যে, বৃহস্পতিবারের মধ্যে তার অন্য দলের নাম এবং নির্বাচনের প্রতীক জানাতে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। ফলে শরদ পাওয়ারের বিদ্রোহী ভাইপো অজিত পাওয়ারকে আসল NCP বলে ঘোষণা করা হয়েছে কমিশনের তরফে। মহারাষ্ট্রে ভাইপো বিদ্রোহী হয়ে গেছেন, ভাইপো কাকার বিরুদ্ধে বিদ্রোহ করেছেন এবং ভাইপো সেখানে জয়ী হয়েছেন। যদিও এখানে ভাইপো অবশ্য বিজেপির সঙ্গে আছেন। ভাইপো Ajit Pawar ঘড়ি প্রতীক ব্যবহার করবেন, চিহ্ন ব্যবহার করবেন এবং দলের নাম ব্যবহার করবেন। ভাবুন একবার কি রকম হলো। Sharad Pawar ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছিলেন। লোকসভা ভোট যখন এগিয়ে এলো এই ফেব্রুয়ারি মাসে এসে দেখা গেল তার কোনো দলও নেই আর তার কোনো প্রতীক চিহ্নও নেই। আনন্দে মাতলেন অজিত পাওয়ারের নেতৃত্বে যে সমস্ত NCP র বিধায়করা আছেন তারা আনন্দে মাতলেন। দেখবেন নাকি সেই ছবি একবার দেখুন একবার। ঘড়ি প্রতীক চিহ্ন পেয়ে গেলেন অজিত পাওয়ারের নেতৃত্বাধীন NCP র বিধায়করা। Sharad Pawar কয়েক মাস আগেও ইন্ডিজোটের সভায় যিনি প্রধানমন্ত্রীর ক্যান্ডিডেট ছিলেন, প্রধানমন্ত্রী আবার স্বপ্ন দেখছেন নরেন্দ্র মোদীকে সরিয়ে, তার হাতে না থাকলো দল, না থাকলো দলের চিহ্ন, হাতে থাকলো লবডঙ্গা। ফেব্রুয়ারিতেও আমরা ভারতে এই একই ঘটনা দেখেছিলাম। কোথায়? শিবসেনার ক্ষেত্রে। শিবসেনার প্রতিষ্ঠাতা বালাসাহেব ঠাকরের পুত্র উদ্ধব ঠাকরের আবেদন খারিজ করে একনাথ শিন্ডের গোষ্ঠীকেই দলের নাম শিবসেনা এবং তাদের যে প্রতীক চিহ্ন, সেই প্রতীক চিহ্ন ব্যবহারের অনুমতি দিয়েছিল নির্বাচন কমিশন। এই একনাথ শিন্ডে আবার বিজেপির সঙ্গে জোটে আছেন।
শিবসেনার যে জোট, একনাথ শিন্ডের জোট বিজেপির সঙ্গে আছে, তারাই দলের নাম এবং প্রতীক পেয়েছে। আজকে দেখলাম আমরা Ajit Pawar, যিনি NCP গোষ্ঠীর নাম এবং প্রতীক চিহ্ন পেলেন, তিনিও বিজেপির সঙ্গে জোট জোটে আছেন। এই হচ্ছে আমাদের দেশের বিরোধী দলগুলোর হাল হাকিকত ভোটের ঠিক আগে। ছত্রভঙ্গ হয়ে গেছে বিরোধী ইন্ডি জোট। ওই যে আমি যেটা বলেছিলাম, ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। অ্যাকচুয়ালি পাঁচ রাজ্যের বিধানসভা ভোটের পরেই, তিন রাজ্যে কংগ্রেসের ভরাডুবির পরেই এই ইন্ডি জোটের পিন্ডি চটকে গিয়েছিল। আর তারপর একে একে এই জোটের যে ভঙ্গুর দশা, সেটা ভারতবর্ষের মানুষের সামনে ধীরে ধীরে প্রকাশ হচ্ছে। কি বলবেন আপনারা? দেশি বিদেশি সমীক্ষাই মনে হয় ঠিক পথে চলেছে যে বড় কোনো অঘটন না ঘটলেও তৃতীয়বারের জন্য এই দেশে ক্ষমতায় আসতে চলেছে Narendra Modi, Amit Shah এর বিজেপি। এবং Narendra Modi তো লোকসভায় ঘোষণা করিয়ে দিয়েছেন বিজেপি একাই তিনশো সত্তরের বেশি আসন পাবে এবং INDIA জোট পাবে আব কি বার চারশো পার। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা লোকসভা ভোটের এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।